W B P sub inspector দু হাজার পঁচিশের পরীক্ষায় আসা একটি প্রশ্ন, রমেন তার বাড়ি থেকে পাশের একটি শহরে পঞ্চাশ কিমি ঘন্টা বেগে যায় এবং ফেরার সময় পঁয়তাল্লিশ কিমি ঘন্টা বেগে ফিরে আসে। ফেরার সময় তার এক ঘন্টা বেশি লাগে। প্রতি ক্ষেত্রে সে কত কিমি দূরত্ব অতিক্রম করেছিল? তো এটা আমরা অপশান টেস্ট করেও করতে পারি, আবার অপশান টেস্ট না করে কনসেপচুয়াল মেথডেও করতে পারি। তো সবার ফার্স্ট কনসেপচুয়াল মেথডটা দেখব, তারপরে আমরা অপশান টেস্ট করব। আমরা দুটোভাবেই দেখব, ঠিক আছে? তো সে বাড়ি থেকে পাশের শহরে গেছে, মানে হাউস বা হোম থেকে পাশের একটা সিটিতে গেছে। তো এটা হচ্ছে তার দূরত্ব, তাই তো? তো এটা হচ্ছে তার ডিস্টেন্স। এই ডিস্টেন্সটা আমাদের বার করতে বলেছে। তো যখন দুটো গতিবেগ দেওয়া থাকে এবং ফের যাতায়াতের সময়ের পার্থক্য দেওয়া থাকে, তখন ডিস্টেন্সের একটা সূত্র আছে, distance equal speed one into speed two by দুটি গতিবেগের পার্থক্য, মানে speed one minus speed two into সময়ের পার্থক্য, মানে ডিফারেন্স অফ টাইম। এটা হচ্ছে ফর্মুলা। তো এই ফর্মুলা অনুযায়ী ভ্যালু পুট করতে হবে। তো D equal speed one, speed one কত? পঞ্চাশ, ইন্টু স্পিড টু কত? পঁয়তাল্লিশ। তাদের পার্থক্য পঞ্চাশের পঁয়তাল্লিশের পার্থক্য পাঁচ, আর distance of difference of time মানে এক ঘন্টা বেশি লাগে, তাহলে টাইমের পার্থক্য এক ঘন্টা। ব্যাস, এবার ক্যালকুলেশন করি, পাঁচ আর পঞ্চাশ কাটলে কত হয়? দশ হয়, ইকুয়াল, তাহলে পঁয়তাল্লিশ আর দশ গুণ করলে কত হয়? চারশত পঞ্চাশ। তার মানে এই যে হাউস থেকে সিটি, এটার দূরত্ব যে ডি ধরেছিলাম, তো এই ডি ইকুয়াল বেরোলো চারশো পঞ্চাশ, তাহলে চারশো পঞ্চাশ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ অপশান এ হয়ে যাবে চারশো পঞ্চাশ কিমি is the correct answer. মানে তার বাড়ি থেকে তার যেখানে গেছিল তার দূরত্ব চারশো পঞ্চাশ কিমি। এবার যদি বলতো সে মোট কত দূরত্ব অতিক্রম করতে করেছে, তাহলে চারশো পঞ্চাশের দ্বিগুণ, তখন আমরা দুগুণ করে কত করতাম? তখন আমরা দুগুণ করে করতাম যে নশো কিমি সে টোটাল অতিক্রম করেছে, তাই না? সে গেছে চার সাড়ে চারশো কিমি এবং ফেরত এসেছে সাড়ে চারশো কিমি, তখন হয়ে যেত নশো কিমি মোট। কিন্তু এখানে প্রতি ক্ষেত্রে বলেছে যেহেতু, সেহেতু সাড়ে চারশো কিমি হবে, মানে একবারের পথ হবে। এবার এই প্রশ্নটাই যদি আমরা অন্যভাবে করি অপশান টেস্টের মাধ্যমে, তাহলে কীভাবে হবে? তাহলে দেখুন কীভাবে হয়।
এখানে বলা হয়েছে যে ধরি আমরা অপশান এ অপশান এ ধরে করছি যে যাওয়ার সময় অপশান এ ধরেই উত্তর আমাদের, তাহলে সাড়ে চারশো কিমি পথ গেছে কত বেগে? পঞ্চাশ কিমি বেগে। এতে তার সময় লেগেছে কত ঘন্টা? যাওয়ার সময় ন ঘন্টা সময় লাগে। ঠিক অন্যদিকে যদি এই সাড়ে চারশো কিমি ফেরত আসে পঁয়তাল্লিশ কিমি বেগে, তাহলে তখন সময় লাগে কত? পঁয়তাল্লিশ দশে সাড়ে চারশো মানে দশ ঘন্টা। তো যেতে লাগছিল ন ঘন্টা আর ফেরত আসার সময় লাগছে দশ ঘন্টা। তো দেখুন তো এখান থেকে ফেরত আসার সময় এক ঘন্টা বেশি লাগছে না? এক ঘন্টা বেশি লাগছে। আর এখানে তো সেটাই বলে দিয়েছে যে ফেরার সময় তার এক ঘন্টা বেশি লাগে। তার মানে কি এই যে শর্তটা এক ঘন্টা বেশি লাগছে, এটা একমাত্র অপশান এ ধরলেই সেই শর্তটা মিলছে, তাই না? তাহলে এখানে অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। আশা করি বোঝাতে পারলাম। তো এইভাবেও অঙ্কটি করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।